এখানে আপনি প্রতি রেফারের জন্য 119 টাকা করে পাবেন। প্রতিটি ফ্রেন্ডকে রেফার করলে আপনি এখান থেকে 119 টাকা করে পাবেন। এরপর নিচে যে টাস্কগুলো আছে এখান থেকে আপনি দেখুন 4টি টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে 2507 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং এখানেও 5টি টাস্ক আছে, এখান থেকে 5টি টাস্ক কমপ্লিট করলে আপনি 413 টাকা পাবেন। তো বুঝতে পারছেন এখান থেকে কতটা ইনকাম করা সম্ভব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি হাইপিং অ্যাপ সম্পর্কে আলোচনা করব, যেখান থেকে আপনারা খুব সহজেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন, কারণ প্রতিদিন নতুন নতুন আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা ঠিক এমন একটি পোস্ট দেখতে পাবেন। এখানে যে লিঙ্কটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রথমে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনারা এই যে সাইনিং যে অপশন দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে আপনাদের সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে সাইন ইন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিয়ে এখান থেকে ইয়েস ক্লিক করে দেবেন। ইয়েস ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি এই অ্যাপটি ডাউনলোড করেন তাহলে এখান থেকে আপনারা 17 টাকা 70 পয়সা একটু বোনাস পাবেন। তো আপনার অ্যাপটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে গেট যে অপশন আছে এখানে একটি ক্লিক করে এখানে ইনস্টলে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাপটি এখানে ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রতি ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য 119 টাকা 18 পয়সা করে পাবেন। তো এটা একটি হাই প্রফিট। এখান থেকে আপনারা প্রতি ইনভাইটের জন্য 119 টাকা করে আপনারা এখান থেকে পাচ্ছেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ডিং মেশিন টাস্ক কিছু টাস্ক দেওয়া আছে, এখানে 5টি টাস্ক দেওয়া আছে। এখানে 5টি টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে 37 টাকা 76 পয়সা পেয়ে যাবেন। এরপর এখানে স্ক্যান কোড যে টাস্কটি আছে এখানেও 5টি টাস্ক দেওয়া আছে। এই 5টি টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে আরও 413 টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এরপরে এখানে ইনভাইট ইউজার যেটা, এখান থেকে আপনি 4টি ইনভাইট করলে আপনি এখান থেকে 2507 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
বুঝতে পারছেন এটা কতটা হাই পেইং একটি অ্যাপ। তো এখান থেকে আপনারা কাজ কিভাবে করবেন সেটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার অ্যাকাউন্ট করার পরে প্রথমে এইখানে যে স্ক্যান যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। স্ক্যান অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, এখানে একটি ক্লিক করে দিন। ফোন লগ ইনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যে গেট কি যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। গেট কিতে ক্লিক করলে আপনারা এইখানে একটি কোড দেখতে পাবেন। এখানে দেখুন আমার এখানে 8টি 7 দেখা যাচ্ছে। তো এইখানে যে কোডটি আছে আপনারা এখানে সিম্পলি কপি অপশনে এখানে ক্লিক করে নেবেন। কপি অপশনে ক্লিক করার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে এসেছি। এরপর এখানে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে এখানে যে লিঙ্কের ডিভাইস এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে লিঙ্কের ডিভাইস এখানে একটি ক্লিক করে দেবেন। এরপর আপনাদের যে যদি কোনো প্যাটার্ন বা কিছু দেওয়া থাকে তাহলে সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে যে link with phone number instead এইখানে একটি ক্লিক করে দিন। এরপরে এইখানে আপনারা সেই কোডটি পেস্ট করে দিবেন। তো আমি আমার এখানে কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ ইন হচ্ছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এরপর আমি আবার আমার সেই অ্যাপে চলে যাচ্ছি। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন আমার এটি কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, তার মানে আমার এটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারাও এভাবেই আপনাদের হোয়াটসঅ্যাপটি এখানে অ্যাড করে নেবেন।
তো আপনারা এখান থেকে উইথড্র কিভাবে করবেন আপনাদের অ্যামাউন্টটি, চলুন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উইথড্র করার জন্য এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা প্রতিদিন একটি উইথড্র করতে পারবেন এবং সেটা আপনি এখান থেকে 194 টাকা উইথড্র করতে পারবেন, 389 টাকা হলেও উইথড্র করতে পারবেন এবং 619 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং এখানে যদি আপনার 1180 টাকা জমা হয় তাহলে আপনি সম্পূর্ণ টাকাটা একত্রে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমে একটি ব্যাংক কার্ড অ্যাড করতে হবে। এর জন্য এখানে যে অ্যাড ব্যাংক কার্ড লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে সিলেক্ট ওয়ালেট যে অপশন এখানে ক্লিক করে দিয়ে আপনারা যে মাধ্যমে উইথড্র নিতে চান, বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো মাধ্যমে আপনারা উইথড্র নিতে চাইলে সেটাই এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনাদের একটি নাম দিয়ে দেবেন। এখানে নাম দেওয়ার পরে এখানে যে অ্যাকাউন্ট নাম্বার যেটা আপনাদের বিকাশ বা নগদের যে নাম্বারটি সেই নাম্বারটি এখানে দিয়ে দিয়ে সিম্পলি এই যে সেভ যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করলে আপনাদের ব্যাংক কার্ডটি এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আপনারা উইথড্র করার জন্য আপনার যে অ্যামাউন্টটি এখানে উইথড্র করতে চান সেখানে একটি ক্লিক করে দিয়ে এই যে নিচে যে উইথড্র নাও অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের উইথড্রটি কনফার্ম হয়ে যাবে এবং 24 ঘন্টার ভিতরেই আপনাদের পেমেন্টটি আপনাদের ওয়ালেটে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।
আপনারা যদি প্রতিদিন নতুন নতুন মুভি দেখতে পছন্দ করেন তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা আমাদের মুভি ওয়ার্ল্ড SHT এই চ্যানেলটিতে আপনারা অ্যাড হতে পারেন। এখানে প্রতিনিয়ত নতুন নতুন মুভিগুলো এখানে পোস্ট করা হয়। আরও একটি অফার শেয়ার করছি, সেটা হলো আপনারা চাইলে আপনাদের টেলিগ্রাম গ্রুপ, আপনাদের যদি কোনো পুরাতন টেলিগ্রাম গ্রুপ থেকে থাকে সেটি সেল করেও আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেটি সেল করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে এই যে একটি পোস্ট দেখতে পাচ্ছেন, এইখানে আসার পরে এই যে যোগাযোগ করুন, এইখানে যে ইউজার নেমটি দেওয়া আছে এই ইউজার নেমে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি বুঝতে না পারেন তাহলে এইখানে যে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে আপনারা চাইলে সেই ভিডিও দেখেও আপনারা যোগাযোগ করতে পারেন। যত ওল্ড গ্রুপ হবে তত দাম আপনারা এখান থেকে একটু বেশি পাবেন। তো আপনারা চাইলে আপনাদের পড়ে থাকা টেলিগ্রাম গ্রুপগুলো আমার কাছে সেল করতে পারেন এবং রেট এখন আপাতত হাই আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।